দর্শক আসসালামু আলাইকুম, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। সোহেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করতেছে এনো?
ভাই এখানে গাজি ট্যাঙ্ক বসবে তো, এটার জন্য প্লাটফর্ম করতে আছি।
গাজি ট্যাঙ্ক বসবে তাই প্ল্যাটফর্ম করতেছো?
জি।
আচ্ছা, এটা কত কত দি গাজি ট্যাঙ্ক কত কত?
গাজি ট্যাঙ্ক 55।
কত লিটার?
2000 লিটার।
2000 লিটার।
জি।
এখানে আছে 58, মানে 3 ইঞ্চি বাড়িয়ে দিছো।
3 ইঞ্চি বাড়াই দিছি।
আচ্ছা, তাহলে তুমি কি অনেক এই অবস্থায় ট্যাঙ্ক বসাই দিবা?
জি, এই অবস্থায় ট্যাঙ্ক বসাই দেবো।
তাই এই অবস্থায় ট্যাঙ্ক বসাই দিলে কি মানে কোনো সমস্যা হবে না?
আমি তো সমস্যা মনে করতে আছি না।
আচ্ছা শোনো, আমি এটা একটা শেয়ার বিল্ডিং।
জি। জি।
আমি এই বিল্ডিং এর সভাপতির সাথে কথা বললাম যে এখানে 7-8টা আছে, আরো একটা ছাদ হবে, তাও 2 বছর পরে।
জি। জি।
এই 2 বছর পর্যন্ত এখানে যদি গাজি ট্যাঙ্কটা বসে, এই বৃষ্টির পানি এবং ট্যাঙ্ক ভইরা পানি সবসময় এই ইট ভিজা থাকবো, সুই সুই থাকবো, থাকলে এই ছাদটা এখানে কোনো কারণে এই 2 বছরে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভবত খুবই বেশি।
জি।
তাহলে তুমি একটা কাজ করো, মানে যা করছো ঠিক আছে, কাজ মোটামুটি সুন্দর দেখা যায়, কিন্তু ভুল করে সুন্দর করলে সুন্দরের দাম নাই।
জি ভাই।
ঠিক আছে, কাজের ফিউচারে কি হবে সেই নিয়ম নীতিমালা যাই না কাজ করতে হবে।
জি বলেন।
এখন তুমি যেভাবে বসে, যদি আমি না আইতাম, তুমি যদি এভাবে বয়া ছাদ ওয়ারিং করে লেতা, তো একটা ঝামেলা পড়ে যেতাম।
জি।
আগে আইসি, এটা সবচেয়ে সতর্ক হয়েছে। দর্শক দেখুন, ওনার আমার মিস্ত্রির ভুল কোনটা হয়েছে দেখেন। এই ইটটা তুমি এখান থেকে সরাই দিবা টোটাল।
জি।
এইটা সরাইছো?
জি।
এখানে প্রথম সিমেন্ট বালু 1 ইঞ্চি পরিমাণ টোটাল জায়গাটা দাগ দেওয়া আছে না?
জি।
1 ইঞ্চি পরিমাণ সিমেন্ট বালু ভাঙবা।
জি।
সিমেন্ট বালু মিলিয়ে 1 ইঞ্চি পরিমাণ ভাঙবা। ভাঙার পরে এই ইটগুলা সুন্দর সিমেন্ট বালুর উপরে বসাই দিবা, এক।
জি।
আর দ্বিতীয় কথা হলো, আবার সুন্দর করে সিলিকসিন বালু লগে একটু মিলিয়া কিছুটা সিলিকসিন বালু দিয়া এই ফাঁকাগুলার সুন্দর করে একটা ফিনিশিং দিবা, দিয়া সাইডে আস্তর করবা, যা হতে টাঙ্কির থেকে যদি ওভারফ্লো হয়ে কোনো পানি পড়ে এই জায়গার ভিতরে না যেতে পারে, এবং ছাদে যে বৃষ্টির পানি হবে এই বৃষ্টির পানি যাতে এর ভিতরে না যেতে পারে, এই ইটে যাতে কখনো পানি না পায়, তখনই কাজটা 100% হবে।
না পায়। আচ্ছা।
আর এই 2টা বছর যদি 2-1 মাস হয় তাহলে এক কথা হয়। হ্যাঁ, কাজ করার আগে ডাক দিছো, এটা হয়তো ক্লায়েন্টের জন্য বা বাড়িওয়ালাদের জন্য খুবই উপকারিতা আমি মনে করি। তো সেই ক্ষেত্রে তোমার একটু বোঝার ভুল আছে, এই ভুলটা যাতে কোথায় না হয় এজন্য এখান থেকে শুধরিয়ে গেছো, দ্বিতীয়বার যাতে এই ভুলটা না হয়। কথা কি বুঝতে পারছো?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ।
জি।